নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার প্রকল্পে duare sarkar ক্যাম্পে যারা নতুন আবেদন করবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম বেরোলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম duare sarkar ক্যাম্পে কীভাবে ফর্ম ফিল আপ করে জমা দেবেন, চব্বিশে জানুয়ারি থেকে duare sarkar camp শুরু হচ্ছে। এই ক্যাম্পে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ফর্ম জমা দিতে পারবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ফর্ম কীভাবে ফিল আপ করবেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে ফর্ম ফিল আপের জন্য কী কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন করবেন, সবই আজকের ভিডিওর মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন যে ফর্ম বেরিয়েছে সেই ফর্ম সঠিকভাবে ফিল আপ করে কীভাবে duare sarkar ক্যাম্পে জমা দেবেন, প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকার, লক্ষীর ভান্ডার স্কিম, লক্ষীর ভান্ডার প্রকল্প, অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদনপত্র। পাশে দেখতে পাচ্ছেন দেওয়া আছে পাসপোর্ট মাপের রঙিন ফটো, অর্থাৎ যিনি আবেদন করছেন তার পাসপোর্ট মাপের একটি রঙিন ফটো এখানে দিয়ে দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে চিহ্নিত জায়গাগুলি অবশ্যই পূরণ করতে হবে, যেখানে প্রযোজ্য সেই যথাযথ বাক্সে টিক দিতে বলা হচ্ছে। তাদের আছে application I D for official only, অর্থাৎ আবেদনপত্রের আইডি শুধু আধিকারিকের জন্য, এখানে আপনাকে কোনো কিছু লিখতে হবে না। যখন আপনি আবেদন করবেন অর্থাৎ ফর্মটি জমা দেবেন ক্যাম্পে, তখন আপনাকে এটি আইডি এখানে দিয়ে দেবে। তারপর দেওয়া আছে application form for Lokkhir Bhandar scheme, Lakshmi Bhandar প্রকল্পের জন্য আবেদনপত্র, পার্সোনাল ডিটেলস, ব্যক্তিগত বিবরণ। এখান থেকে আছে duare sarkar রেজিস্ট্রেশন নম্বর, এটাও যখন আপনি ক্যাম্পে জমা দেবেন ক্যাম্পে একটা নাম্বার এখানে দিয়ে দেওয়া হবে। নিচে চলে আসবে, নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আধার নাম্বার, অর্থাৎ যিনি আবেদন করছেন আবেদনকারী আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপর দেওয়া আছে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আবেদনকারীর নাম, ফার্স্ট নেম অর্থাৎ প্রথম নাম, মিডিল নেম অর্থাৎ মধ্য নাম এবং লাস্ট নেম অর্থাৎ পদবি। আবেদনকারী প্রথম, মধ্য এবং পদবিটা এখানে দিয়ে দেবেন। তারপরে দিয়ে আছে মোবাইল নাম্বার, এখানে আবেদনকারী মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপরে আছে email I D if available, email I D যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে ইমেল আইডিটা বসিয়ে দেবেন। তারপর দিয়ে আছে ডেট অফ বার্থ, জন্ম তারিখ, অর্থাৎ আবেদনকারীর এখানে জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। প্রথমে হচ্ছে তারিখ, তারপরে মাস, তারপরে হচ্ছে বছরটা এখানে বসিয়ে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে যে ফাদার্স নেম অর্থাৎ পিতার নাম, তার ফার্স্ট নেম প্রথম নাম, মিডিল নেম মধ্য নাম এবং লাস্ট নেম পদবি। এখানে মায়ের নামও আবেদনকারী বসিয়ে দিতে হবে। আবেদনকারী যদি বিবাহিত হন তাহলে আবেদনকারীর স্বামীর নামটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর আছে কাস্ট, এসসি তপশিলি জাতি, এসটি তপশিলি উপজাতি, আদার্স অন্যান্য, অর্থাৎ এসসি যদি হন এসসি ঘরে টিক দেবেন, এসটি হলে এসটি ঘরে টিক দেবেন, আর ওবিসি বা জেনারেল হলে আদার্সের ঘরে টিক দেবেন। তারপরে এসসি অথবা এসটি সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনি যদি এসসি বা এসটি হন তাহলে কিন্তু আপনাকে এখানে সার্টিফিকেটের নাম্বারটা বসিয়ে দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলস অর্থাৎ যোগাযোগের স্টেট, প্রথমে আছে স্টেট ওয়েস্ট বেঙ্গল, এটা সিলেক্টেডে আছে। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট জেলা, এখানে জেলার নামটা বসিয়ে দেবেন আবেদনকারীর। তারপরে পুলিশ স্টেশন থানার নামটা বসিয়ে দেবেন। ব্লক অর্থাৎ আবেদনকারী কোন ব্লক থেকে আবেদন করছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। তারপর জিপি বা গ্রাম পঞ্চায়েত অর্থাৎ কোন পঞ্চায়েতের অন্তর্গত সেটা এখানে বসিয়ে দিতে হবে। আবেদনকারী ভিলেজ গ্রামের নাম দিতে হবে। হাউস অথবা প্রিমাইসেস নম্বর অর্থাৎ আবেদনকারী যদি ঘরের নাম্বার বা বাড়ির নাম্বার থাকে তাহলে এটা বসিয়ে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর পোস্ট অফিসে কোথায় সেটাও কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। পিনকোড, আবেদনকারী যে পিনকোড থেকে আবেদন করছেন সেটা এখানে বসিয়ে দিতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিশদ বিবরণ। ব্যাঙ্ক নেম অর্থাৎ আবেদনকারী ব্যাংকের যে ব্যাংকের অ্যাকাউন্ট দিচ্ছেন সেই ব্যাংকের নামটা এখানে দিতে হবে। ব্যাংক ব্রাঞ্চ নেম অর্থাৎ সেই ব্যাংকের শাখার নামটা বসিয়ে দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও এখানে বসিয়ে দিতে হবে। পাশেই পরপর ঘর আছে, এই ঘরগুলো বসিয়ে দিতে হবে। তারপর আছে আইএফএস কোড, অর্থাৎ ব্যাংকের যে কোডটা থাকে, একটা কোড থাকে দেখবেন আইএফএস, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। এখান থেকে আছে কি সংযুক্ত নথির তালিকা সপত্রিত ফটোকপি সঠিক বাক্সে টিক দিন, অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলো আপনি দিচ্ছেন তার হচ্ছে এখানে টিক দিতে হবে। প্রথমে আছে পাসপোর্ট হবে রঙিন ফটো, এটা দিতেই হবে বাধ্যতামূলক, টিক দেবেন। আধার কার্ডের ফটোকপি, এটাও দিতে হবে বাধ্যতামূলক, টিক দেবেন। তারপর আছে তপশিলি জাতি অথবা উপজাতি শংসাপত্রের ফটোকপি, যদি এটা আপনি এসসি বা এসটি হন তাহলে টিক দেবেন, নাহলে এখানে টিক দেওয়ার দরকার নেই। কপি অফ ব্যাঙ্ক পাসবুক, অর্থাৎ ব্যাঙ্কের পাসবইয়ের জেরক্স দিতেই হবে, এটাতেও টিক দিতে হবে। আদার্স যদি আপনি অন্য কোনো ডকুমেন্টস অর্থাৎ ভোটের ছবি জেরক্স বা রেশন কার্ডের জেরক্স বা স্বাস্থ্য কার্ডের জেরক্স দেন তাহলে এখান থেকে এখানে টিক দেবেন। সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্বঘোষণাপত্র, এখানে আপনাকে একটা সিগনেচার করতে হবে যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পান না, অথবা আপনার জমা করা সমস্ত নথি এবং তথ্য আপনার সত্য। যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তারপরে এখানে আবেদনকারী আপনার যিনি আবেদন করছেন তার সিগনেচারটা এখানে করে দিতে হবে। এবার হচ্ছে অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র, এখানে লিখে দেবেন যে যিনি আবেদন করছেন তার নাম, এখানে হচ্ছে তিনি যদি বিবাহিত হন তাহলে তার হচ্ছে হাজব্যান্ডের নাম, এবং যিনি বিবাহিত না হন অর্থাৎ তার হচ্ছে যদি এখনও বিয়ে হয়নি এরকম যদি হন তাহলে তার বাবার নামটা বসিয়ে দেবেন, বাংলায় লিখে দেবেন। তারপর হচ্ছে মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন, আধার নম্বরটাও এখানে বসিয়ে দেবেন। সিগনেচার তাহলে এসে অফিসার অর্থাৎ যিনি এই আবেদনটা জমা নিচ্ছেন অর্থাৎ যেখানে আপনি ক্যাম্পে জমা দেবেন তিনি এখানে সিল মেরে এই অংশটা আপনাকে দিয়ে দেবে। এইভাবে আপনারা duare sarkar ক্যাম্পে লক্ষীর প্রকল্পের জন্য আবেদন করতে পারেন সঠিকভাবে। এইভাবে ফর্ম ফিল আপ করে আপনারা duare sarkar ক্যাম্পে জমা দেন এবং লক্ষীর প্রকল্পের সুযোগ সুবিধা গ্রহণ করুন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।